সন্দ্বীপকে বাঁচানো যায় কি করে, এটি হচ্ছে সবচাইতে বড় কথা। হাতিয়া সহ উপকূলের কয়েকটি দ্বীপ আজ ভাঙনের হুমকির সামনে। আভ্যন্তরীণ নদীর ভাঙনের মুখে বিভিন্ন শহর, জনপদ, গ্রাম তো রয়েছেই। সিরাজগঞ্জ, চাঁদপুর যাদের ভেতরে অন্যতম। আগুনে পুড়ে গেলে পোড়া মাটিটা থাকে, কিন্তু নদী ভাঙনে মানুষের পায়ের তলায় মাটিটাও চলে যায়। সন্দ্বীপের মানুষ আজ এমনভাবে হতাশাগ্রস্ত যে তারা ভাগ্যের ওপর তাদের ভবিষ্যৎ ছেড়ে দিয়েছে। আমি নিঃস্ব মানুষদের মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখেছি কূলের তীরে, কেউ বা নদীর ধারে আজান দিচ্ছে তাও দেখেছি। ভাঙা বাড়ির ভগ্নস্তূপের সামনে বসে আছে, নয়তো যেখানে একদিন বসত বাড়ি ছিল সেখানে উদাস নয়নে হতচ্ছাড়া কৃষকের দল বসে আছে এক ভয়াবহ অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করে। সন্দ্বীপকে কিভাবে রক্ষা করা যাবে, আমরা নিজেরাই এ ব্যাপারে সরেজমিনে তদন্ত করার জন্য ট্রলার নিয়ে যাত্রা করেছিলাম।
এ দ্বীপ যেন মনে হয় সমুদ্রের মাঝে একটি তিলের মতো। আমার বাঁদিকে সন্দ্বীপের তটরেখা দেখা যাচ্ছে, আর আমরা চলেছি এখান থেকে উত্তর পশ্চিমে উড়ির চরের দিকে। আর মাঝখানে যে উত্তাল তরঙ্গ রাশি দেখা যাচ্ছে, এগুলো এককালে ছিল মূল সন্দ্বীপ ভূখণ্ডেরই অংশ। আজকে অনেক নাম, অনেক মৌজার ইউনিয়নের নাম বিস্মৃত প্রায় হয়ে আসছে। চর লক্ষ্মী, শামশেরাবাদ, পায়াদাগি, চর বাদু, চর পীরবক্স। চর পীরবক্স নতুন চর উঠেছে, কিন্তু মাঝখানে পানির ব্যবধান। আগে এটি ছিল সন্দ্বীপ মূল ভূখণ্ডেরই অংশ। আমরা যাচ্ছি চর পীরবক্স অথবা উড়ির চরের দিকে।